আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ত্বক ফর্সাকারী একটি প্যাক নিয়ে এসেছি, যে প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক কাচের মতোই চকচকে এবং দুধের মতো সাদা হয়ে যাবে। এই প্যাকটি আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ত্বক ফর্সাকারী একটি প্যাক নিয়ে এসেছি, যে প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক কাচের মতোই চকচকে এবং দুধের মতো সাদা হয়ে যাবে। এই প্যাকটি আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই রেমেডিটিকে তৈরি করার জন্য আমার লাগবে টমেটোর রস। আমি এখানে টমেটোটিকে এইভাবে ঘষে টমেটোর পাল্প বের করে নিই। টমেটোতে ভিটামিন বি থাকে, যেটা আমাদের ত্বক থেকে রিঙ্কেলস অর্থাৎ বলিরেখা দূর করে দেয় এবং স্কিনে নতুন কোষগুলোকে উৎপাদন করে। টমেটো স্কিনের কালারকেও ফর্সা করতে খুবই সাহায্য করে। এটি সব ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে বেস্ট ইনগ্রিডিয়েন্টস skin হোয়াইটেনিং এর জন্য। বন্ধুরা, আমি টমেটোর পাল্প বের করে নিয়েছি। এখন এই ছাঁকনির সাহায্যে আমি সেকে টমেটোর রস বের করে নিই। এই প্যাকটি আমি শুধুমাত্র টমেটোর রস দিয়ে তৈরি করব, এজন্য টমেটোর বাকি সাবাগুলো আমি ফেলে দিব। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বকে ব্লিচ করে থাকি, কিন্তু ঘরোয়া উপায়ে টমেটো দিয়ে আমাদের ত্বকে কত ভালো ব্লিচ করা যায় তা কিন্তু অনেকেই জানেন না। টমেটো দিয়ে যদি আমরা আমাদের ত্বকে ব্লিচ করি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, আমি সম্পূর্ণ টমেটোর রসটুকু বের করে নিয়েছি। বন্ধুরা, এখন এই টমেটোর রসের মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে লেবুর রস আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। ত্বকের কালো দাগ, কালচে ভাব, বলিরেখা দূর করে ত্বককে ফর্সা করতে এই লেবুর রস অনেকটাই উপকারী। শরীরের বিভিন্ন স্থানের কালো দাগও এই লেবুর রস দিয়ে স্ক্রাব করলে খুব দ্রুতই উঠে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধু ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ খুব দ্রুতই দূর হয়ে যায়। যাদের ত্বকে বেশি পরিমাণ রুক্ষতা আছে তারা এই মধু নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে ত্বক থেকে রুক্ষতা দূর হয়ে গিয়ে ত্বক হবে নমনীয় এবং কাচের মতো উজ্জ্বল। বন্ধুরা, সব শেষের মধ্যে অ্যাড করতে হবে চন্দন গুঁড়া। আপনারা অবশ্যই খাঁটি চন্দন গুঁড়া নেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চন্দন গুঁড়া।
চন্দন গুঁড়া দেওয়ার পর এই সম্পূর্ণ মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চন্দন গুঁড়া আমাদের ত্বক থেকে ব্রণের দাগ দূর করতে সব থেকে উপকারী। ব্রণ দূর করার জন্য যে সমস্ত উপকরণ আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করেন তার ভেতর সব থেকে বেস্ট রেমেডি হচ্ছে এই চন্দন গুঁড়া। চন্দন গুঁড়া যদি আপনারা একটানা সাত দিন নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করতে পারেন তাহলে ইনশাল্লাহ ত্বক থেকে সমস্ত ব্রণ এবং ব্রণের দাগ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এই প্যাকটি আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে দশ মিনিট। এভাবে মাসাজ করার ফলে এই প্যাকটির সমস্ত গুণাগুণ লোমকূপের ছিদ্র দিয়ে ত্বকের ভেতরে প্রবেশ করে। পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে এভাবে লাগিয়ে রেখে দিবেন পনেরো থেকে বিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আশা করি এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বক যতটা উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে ততটাই ব্রণের দাগ দূর করতেও সাহায্য করবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।